24 জুন, আগ্রা শহরের তাজগঞ্জ এলাকা। প্রতিদিনের মতো সেই দিনও পরিবেশটি ছিল নির্মল, পরিচিত এবং শান্ত। এখানেই অবস্থিত একটি আবাসিক ভবন, নাম ওমশ্রী অ্যাপার্টমেন্ট। সকালের সময় বাসিন্দারা নিজ নিজ কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলেন। কেউ বাজার যাচ্ছেন, কেউ বা কাজে বের হচ্ছেন, সবই ছিল স্বাভাবিক। কিন্তু সেই সকালে ঘড়ির কাঁটা যখন 11টার কাছাকাছি, ঠিক তখনই এমন কিছু ঘটল যা উপস্থিত প্রত্যেকটি মানুষের মনে গভীর ছাপ রেখে দিল। ফ্ল্যাটের চতুর্থ তলা থেকে একটি তরুণী নিচে পড়ে যান। তার দুই হাত ছিল বাঁধা এবং মুখে ছিল এমন কিছু যা তার স্বাভাবিকভাবে কথা বলা বা কারোর কাছে সাহায্য চাওয়াকে অসম্ভব করে দিয়েছিল। সেদিন যারা সেখানে উপস্থিত ছিলেন, তারা কিছু না ভেবে দৌড়ে আসেন তাকে বাঁচাতে। তাঁরা চেষ্টা করেন সবরকমভাবে সাহায্য করতে, কিন্তু সময় খুবই কম ছিল। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা কিছুই করতে পারেননি। প্রশ্ন একটাই, এই তরুণীকে এবং কি এমন ঘটেছিল যা তাকে এমন পরিণতির মুখে ফেলল? আজকে যার কথা বলছি তার নাম ঋতিকা সিং। জন্ম 1992 সালে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। পরিবারটি ছিল ছোট কিন্তু সংহত, চারজনের পরিবার। বাবা সুরেন্দ্র সিং পেশায় একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন, আর মা মঞ্জু সিং ছিলেন একজন গৃহিণী। ঋতিকার ছোট ভাইয়ের নাম উৎকর্ষ। এই পরিবারটি ছিল আমাদের আশেপাশের অনেক সাধারণ পরিবারের মতোই মধ্যবিত্ত, স্বপ্নে ভরা এবং পরিশ্রমে বিশ্বাসী। ঋতিকার বাবা মা সবসময় চেয়েছিলেন তাদের সন্তানরা বড় হোক, কিছু করুক এবং ভালো থাকুক। আজকের কাহিনী শুরু ঠিক এখানেই, এই পরিবারের একমাত্র মেয়েকে ঘিরেই, যার জীবন একদিনে এমন মোড়ে এসে দাঁড়াবে তা কেউ কখনো ভাবেনি। একটা সময় ছিল যখন ঋতিকা নামের এই মেয়েটার ভবিষ্যৎ নিয়ে তার পরিবার একটা স্বপ্ন গড়ে তুলেছিল, শিক্ষায় মজবুত ভিত গড়ে তুলে যেন সে একদিন নিজের পায়ে দাঁড়াতে পারে। বাবা মা চেয়েছিলেন তাদের মেয়ে জীবনে এমন একটা জায়গায় পৌঁছাক যেখানে সম্মান আর নিরাপত্তা দুটোই থাকবে। আর সেই লক্ষ্যেই ছোটবেলাতেই তাকে ভর্তি করিয়ে দেওয়া হয়েছিল শহরের একটা নামকরা কনভেন্ট স্কুলে। কিন্তু ঋতিকার ভেতরটা ঠিক অন্যভাবে তৈরি হয়েছিল। ক্লাসরুমের চার দেওয়ালের বাইরে যে একটা বিশাল জগৎ আছে, সেটা তার ছোটবেলা থেকেই টানত। বইয়ের পাতায় বাঁধা ভবিষ্যৎ তার ভালো লাগত না, বরং কিছু আলাদা করার ইচ্ছেই ওর মধ্যে শক্তভাবে গড়ে উঠছিল। যখন সে কলেজে পা রাখে, সময়টা তখন ছিল 2010 সালের শুরুর দিক, একটা সময় যখন ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়া ধীরে ধীরে মানুষের জীবনের প্রতিটি কোণে ঢুকে পড়ছিল। তখনকার তরুণ প্রজন্ম নিজেদের চিন্তা আর সৃষ্টিশীলতাকে বাইরে প্রকাশ করার জন্য এই ডিজিটাল মাধ্যমকেই বেছে নিচ্ছিল। ঋতিকাও ছিল তাদের একজন। সে বুঝে গিয়েছিল এই নতুন দুনিয়ায় অনেক কিছু করার সুযোগ আছে। তাই ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটিতে যখন সে বিজ্ঞানের ওপর গ্র্যাজুয়েশন করছিল, তখন পাশাপাশি সে নিজের আগ্রহমতো একটি কোর্স করেছিল সোশ্যাল মিডিয়া ও ব্লগিং নিয়ে। দুটো জিনিসই সমান্তরালে চালিয়ে যাচ্ছিল, একদিকে একাডেমিক পড়াশোনা, অন্যদিকে নিজের আগ্রহের অনুসরণ।
এই ব্যস্ত সময়ের মধ্যেও ঋতিকা সুযোগ পেলেই চলে যেত উত্তরপ্রদেশের টুন্ডলা শহরে, যেখানে তার নানির বাড়ি। আর ঠিক এই শহরেই, নানির বাড়ির আশেপাশেই তার দেখা হয় এক যুবক আকাশ গৌতমের সঙ্গে। এই পরিচয় ছিল হঠাৎ করেই, একেবারে অপ্রত্যাশিত। আকাশ, যে শুরুতেই ঋতিকার প্রতি বেশ দুর্বল হয়ে পড়ে, তার চোখে ঋতিকা ছিল একদম আলাদা ধাঁচের, নম্র, মেধাবী আর নিজের মতের প্রতি স্পষ্ট। ঋতিকা যখন আবার কলেজে ফিরে যেত, তখনও আকাশের চিন্তা থেকে সে একেবারে সরে যেত না। বারবার ঋতিকার স্মৃতি তার মাথায় ঘুরপাক খেত। তবে ঋতিকা তো টুন্ডলায় বেশি সময় কাটাত না। সে আসত, কিছুদিন থাকত, আবার ফিরে যেত। তাই আকাশের সঙ্গে তার দেখা সাক্ষাৎ ছিল খুবই সীমিত। কয়েকটা ছোট্ট মুহূর্ত, কিছু কথা আর খুব সীমিত জানাশোনা। এই সীমিত যোগাযোগেই ঋতিকা আকাশ সম্পর্কে যা জানত, তার পুরোটাই আকাশ নিজে যা বলেছে তাই। সে কেমন মানুষ, তার জীবনের আসল গল্প, এসব ঋতিকার জানা ছিল না। আকাশ ঠিক এমনই একজন। তার চোখে, কানে, মনেই শুধু ছিল ঋতিকার নাম। সে কখনো ভাবেনি ঋতিকা কোথা থেকে এসেছে, কি তার পটভূমি। তার একটাই উদ্দেশ্য, ঋতিকাকে নিজের জীবনের অংশ বানানো। শুরুতে এই সম্পর্কটা ছিল একতরফা। শুধু আকাশই চেয়েছিল ঋতিকাকে কাছে পেতে। কিন্তু সময়ের সাথে সাথে একটা অদ্ভুত পরিবর্তন ঘটল। ঋতিকার মনেও যেন ধীরে ধীরে একটা নরম অনুভূতির জন্ম হল। আকাশের প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করল। একসময় মনে হল, হয়তো আকাশের স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। কলেজের পাঠ চুকিয়ে ঋতিকা নিজের ভবিষ্যৎ গড়ার দিকে মন দিল। সে জানত, তার ভেতরে একটা আগ্রহ আছে। সোশ্যাল মিডিয়ার প্রতি তার টান সেই স্কুল জীবন থেকেই ছিল। কিন্তু তখন সময়টা ছিল 2010 সালের। আজকের মতো ইন্টারনেট তখন এত সহজলভ্য ছিল না। জনপ্রিয়তা পাওয়াটা ছিল কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। কিন্তু ঋতিকা তার ভালোবাসাকে কখনো ফেলে দেয়নি। নিজের জীবনের প্রয়োজন বুঝে সে একটা প্রাইভেট স্কুলে শিক্ষকতার চাকরি নেয়। সে জানত, স্বপ্নের পেছনে ছুটলেও বাস্তব জীবনের ভারসাম্য রাখতে হয়। আর এটাই ছিল তার পরিণত সিদ্ধান্ত। 2014 সালের দিকে ঋতিকা যখন শিক্ষিকা হিসেবে নিজের পেশায় ব্যস্ত, ঠিক তখনই আকাশ তার জীবনে আবার এক নতুন অধ্যায় শুরু করতে চাইল। সে ঋতিকাকে বিয়ের প্রস্তাব দিল। মুখে বড় বড় প্রতিশ্রুতি করেছিল সে। বলেছিল, সে ঋতিকার কোনো কিছুর অভাব হতে দেবে না, তার জন্য সে সব করবে। একটা নিরাপদ ভবিষ্যতের কথা তুলে আকাশ জানিয়েছিল, সে ইন্ডিয়ান রেলওয়ের চাকরির জন্য পরীক্ষা দিয়েছে এবং খুব শিগগিরই সে একটা সরকারি পদের জন্য নির্বাচিত হতে চলেছে। কিন্তু ঋতিকার পরিবার তখন এই সম্পর্ক মেনে নিতে পারেনি। তারা আকাশকে একেবারেই পছন্দ করত না, কারণ তাদের কাছে সে ছিল অজানা, অনির্ভরযোগ্য। পরিবার যেহেতু সায় দেয়নি, তাই ঋতিকা আর আকাশ শেষমেশ আইনের পথেই হাঁটে। তারা কোর্ট ম্যারেজ করে ফেলে। এর ফলে ঋতিকার মা বাবা ঋতিকার সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন করে দেন। পরিবারের সেই কঠোর প্রতিক্রিয়ার পেছনে ছিল একটা গভীর আশঙ্কা। তারা মনে করত, আকাশ তাদের মেয়েকে নিরাপদ ভবিষ্যৎ দিতে পারবে না।
আকাশের মধ্যে তারা এমন কোনো গুণই খুঁজে পায়নি যা দেখে নিশ্চিন্ত হওয়া যায়। তবুও সময়ের সাথে সাথে ঋতিকার অনুরোধ আর আকাশের চাকরির আশ্বাস, এসব মিলিয়ে তার পরিবার ধীরে ধীরে মন গলাতে শুরু করে। একসময় তারা আবার ঋতিকার সঙ্গে যোগাযোগ করতে শুরু করে। মনে হচ্ছিল এবার সব ঠিকঠাক চলছে, কিন্তু বাস্তবতা তখনও আড়ালেই ছিল। বিয়ের কিছুদিন পর থেকেই দেখা গেল আকাশ আর্থিক দিক থেকে পুরোপুরি ঋতিকার ওপর নির্ভরশীল। সে বলেছিল চাকরি হয়ে যাবে, কিন্তু সময় গড়াতে থাকায় ঋতিকার মনে সন্দেহ জাগে। অনেক খোঁজখবরের পর সে জানতে পারে আসলে আকাশ কোনো পরীক্ষাই দেয়নি। পুরো চাকরির গল্পটা বানানো ছিল শুধু তাকে বিয়ে করার জন্য। এই সত্যটা ছিল ঋতিকা এবং তার পরিবারের জন্য এক বিশাল ধাক্কা। একটা প্রতিশ্রুত ভবিষ্যতের স্বপ্ন ভেঙে খান খান হয়ে যায়। কিন্তু এখানেই সব শেষ ছিল না, এটা ছিল কেবল শুরু। সময় যত এগোতে থাকে, ঋতিকার সামনে ধীরে ধীরে উন্মোচিত হতে থাকে আকাশের আসল পরিচয়। আসলে আকাশের কোনো চাকরি ছিল না, এমনকি সে উচ্চশিক্ষাও শেষ করেনি। তার শিক্ষা জীবন থেমে গিয়েছিল অষ্টম শ্রেণীতে। স্কুল ছেড়ে দেওয়ার পর থেকে সে আর পড়াশোনা করেনি, কোনো কর্মক্ষেত্রেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেনি। এভাবে একের পর এক সত্য সামনে আসতে থাকে। ঋতিকা বুঝতে পারে তার বিশ্বাস, তার স্বপ্ন সবই একটা সাজানো গল্পের অংশ ছিল। এভাবে চলতে চলতে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যখন আকাশ নিজের সবসময় বেকার হয়ে ঘুরে বেড়ায় এবং ঋতিকার ওপরে টাকা পয়সার জন্য চাপ দিতে থাকে। ঋতিকা তার সংসারের শান্তি রক্ষা করতে চেয়েছিল, কিন্তু আকাশের অস্থিরতা তাকে বিভিন্নভাবে বাধা দিচ্ছিল। একবার আকাশ ঋতিকার প্রতি সন্দেহ করতে শুরু করেছিল, বিশেষ করে যখন ঋতিকা বাইরে যেত। আকাশের মনে হতে লাগল তার স্ত্রী তাকে প্রতারণা করছে, ঋতিকা হয়তো অন্য কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছে। সে ঋতিকার ওপর চাপ সৃষ্টি করল। একসময় আকাশ ও তার ভাই মিলে ঋতিকার পায়ে করে যেন সে সহজেই বাইরে যেতে না পারে। এরপর ঋতিকার পরিবারের কাছে যখন আকাশের প্রকৃত চরিত্রটা ধরা পড়ে, তারা জানত আকাশ একদিন হয়তো তাদের সমস্যার কারণ হবে, কিন্তু তার আসল রূপটা যা ধরা পড়ল। আকাশ, যিনি তার জীবনে কিছু করার আগেই অপরাধের পথে পা বাড়িয়েছিল, তার পরিবারের অন্যান্য সদস্যরাও কম যায় না। ঋতিকার পিতামাতার মতে আকাশের বড় ভাই এমন একজন লোক ছিল যে নিজে তার বাবার চাকরি পাওয়ার জন্য নিজের বাবাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন। যতই দিন কাটছিল, আকাশের প্রকৃত চেহারা আরও স্পষ্ট হয়ে উঠছিল। ঋতিকা বুঝতে পারছিল যে মানুষটিকে সে ভালোবেসে বিয়ে করেছে, সেই মানুষটিই তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করতে চলেছে। 2018 সালের দিকে ঋতিকা সিদ্ধান্ত নেয় সে তার দাম্পত্য জীবন থেকে বেরিয়ে আসবে, কারণ তার জীবন এখন এক দুঃস্বপ্নে পরিণত হয়ে গিয়েছিল। সে তার স্বামীকে ডিভোর্স দিয়ে গাজিয়াবাদ থেকে ফিরে ফেরোজাবাদে গিয়ে নতুন জীবন শুরু করে ঋতিকা।
এখানে তিনি একটি প্রাইভেট স্কুলে শিক্ষকতা শুরু করেন। মুক্তি পাওয়ার পর ঋতিকা যেন নতুন করে নিজের স্বপ্নগুলোর দিকে এগিয়ে যেতে শুরু করেন। স্কুলের পাশাপাশি তিনি সামাজিক মাধ্যমেও খুব সক্রিয় হয়ে ওঠেন এবং ফ্যাশন ও আত্মযত্ন নিয়ে নানা কন্টেন্ট পোস্ট করতে থাকেন। তবে সে জানত যে আকাশ এখনও তার পেছনে থাকবে। এই কারণেই ঋতিকা নিয়মিত তার অবস্থান পরিবর্তন করত, যাতে আকাশ তাকে খুঁজে না পায়। তার এই স্বাধীন জীবনের মধ্যেও আকাশের ভয় তার মনে ছিল। এদিকে বিপুল নামের একজন এবং তার স্ত্রীর মধ্যে সম্পর্কের বেশ কিছু সমস্যা চলছিল। তাদের মধ্যে নানা তর্কবিতর্ক এবং অশান্তির কারণে বিপুল সিদ্ধান্ত নেন তার স্ত্রীর সঙ্গে আলাদা হয়ে যাওয়ার। এমনই এক পরিস্থিতিতে ঋতিকা এবং বিপুলের মধ্যে এক অদ্ভুত সংযোগ তৈরি হয়। তারা দুজনেই নিজেদের জীবনে প্রায় একই ধরনের সমস্যার সম্মুখীন ছিল। কিছুদিন পর তাদের সম্পর্ক আরও গভীর হয় এবং তারা একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করেন। এভাবেই ঋতিকা তার নিজের জীবন নতুনভাবে শুরু করে এবং বিপুলের সাথে নতুন এক যাত্রায় পা রাখে, যেখানে তার জীবনের উত্থান পতন আরও এক নতুন রূপে উদ্ভাসিত হয়। ঋতিকা বিপুলের পরামর্শে অবশেষে তার আগের জীবন থেকে মুক্তি পাওয়ার সিদ্ধান্ত নেয়। আকাশের সঙ্গে সম্পর্কের অবসান ঘটানোর পথে প্রথম পদক্ষেপ হিসেবে সে আকাশ থেকে আলাদা হওয়ার প্রক্রিয়া শুরু করে। তবে এ কাজটা সে গোপনে এবং সাবধানীভাবে করছিল, কারণ সে জানত আকাশের রাগ কত কর হতে পারে। একদিকে সে তার জীবন নতুন করে সাজানোর চেষ্টা করছিল, অন্যদিকে আকাশ তার পিছনে থাকতেই পারে, এটা চিন্তা করে ঋতিকা প্রতিটি পদক্ষেপে সতর্ক ছিল। এদিকে আকাশ তার পুরনো সম্পর্কের শোধ নিতে মরিয়া হয়ে ওঠে। এতদিন পরে সে এখনও ঋতিকাকে খুঁজে বেড়াচ্ছিল এবং শুধু নিজে খুঁজে যাচ্ছিল না, সে ঋতিকার ওপর গুপ্তচরও লাগিয়েছিল। আকাশের সঙ্গীরা তার জন্য ঋতিকার গতিবিধি সম্পর্কে তথ্য সংগ্রহ করত। আকাশের মানসিক অবস্থার ধারাবাহিকতার প্রমাণ ছিল তার এই কর্মকাণ্ড। সে জানত না কিভাবে তার ক্ষোভ নিবৃত্ত করবে, তাই সে ঋতিকার প্রতি তার পুরনো শত্রুতা মেটাতে চাইছিল। বিপুলের সঙ্গে থাকার ফলে সে এক ধরনের শান্তি পায় এবং তার সামাজিক মাধ্যমের ক্যারিয়ারও একটু একটু করে সাফল্য অর্জন করতে শুরু করে। ইনস্টাগ্রামে তার অনুসরণকারীর সংখ্যা বাড়ছিল, আর তার এই নতুন পরিচিতি তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছিল। সে মনে করেছিল হয়তো এবার সে তার নিজের জন্য কিছু করতে পারবে। কিন্তু ঋতিকার ধারণা ছিল না যে এই নতুন পরিচিতি তার জীবনে বিপদ ডেকে আনবে। আকাশ তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে তার অবস্থান ও তার জীবনধারা সম্পর্কে তথ্য পায়। এত বছর পরেও আকাশ তার ওপর প্রতিশোধ নেওয়ার সুযোগ হাতছাড়া করতে চাইছিল না। তার পুরনো রাগ এবং হিংসা একত্রিত হয়ে সে ঋতিকাকে আরও একবার করতে প্রস্তুত হয়ে ওঠে। এরপর মার্চ 2022 সালে ঋতিকা ও বিপুল একসঙ্গে আগ্রা চলে যান এবং সেখানে নতুন করে জীবন শুরু করেন।
তারা ওমশ্রী অ্যাপার্টমেন্টসের 404 নম্বর ফ্ল্যাটে থাকতে শুরু করেন। এখানে তারা বেশ সুখী ছিলেন এবং ঋতিকা সামাজিক মাধ্যমে আরও সক্রিয় হতে শুরু করেন। তবে দুম করে ঋতিকার জীবনে এমন কিছু ঘটে যা সে একদমই আশা করেনি। আকাশ তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে ঋতিকার সাথে সম্পর্কিত তথ্য সংগ্রহ করে। তার সাথে একান্তভাবে থাকার বিষয়টি জানার পর আকাশ ঋতিকার জন্য এক নতুন পরিকল্পনা সাজায়। এপ্রিলের শেষে 2022 সালের 24 জুন আকাশ তার সহযোগীদের সঙ্গে ঋতিকার অ্যাপার্টমেন্টের সামনে উপস্থিত হয়। আকাশের মনস্থির ছিল যে এবার সে ঋতিকার কাছে পৌঁছাতে পারবে। তার পুরনো শত্রুতা ও এক নতুন আক্রমণের দিকে ধাবিত হচ্ছিল। এটি ছিল এক শান্ত সকাল, যখন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলেছিল। আকাশ এবং তার দলের সদস্যরা, দুটি মহিলা এবং দুটি পুরুষ, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের প্রবেশপথে এসে পৌঁছাল। তারা নিজেদের পরিচয় গোপন রেখে রিসেপশনিস্টের কাছে জানায় যে তারা অন্য একটি ফ্ল্যাট, ফ্ল্যাট নম্বর 601 নম্বর রুম পরিদর্শন করতে এসেছে। এটা ছিল তাদের অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনা। রিসেপশনিস্টদের বিশ্বাস অর্জন করতে তারা মহিলা সদস্যদেরও গ্রুপে অন্তর্ভুক্ত করে, যাতে কেউ সন্দেহ না করে। এইভাবে আকাশ এবং তার দল বিনা বাধায় অ্যাপার্টমেন্টে প্রবেশ করতে সক্ষম হয়। এদিকে ঋতিকা এবং বিপুল নিজেদের দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিলেন। তাদের কোনো ধারণা ছিল না যে কিছুক্ষণের মধ্যেই তাদের জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। সেই সকালে যখন প্রায় 10টা 40 মিনিট, আকাশের দল এসে পৌঁছায়। আকাশ দরজার বেল চাপল এবং বিপুল যখন দরজা খুললেন, তখন তাদের সামনে দাঁড়িয়েছিল আকাশ এবং তার দল। আকাশের উপস্থিতি দেখে ঋতিকা যেন পুরোপুরি সাদা হয়ে গেল। মনে হচ্ছিল যেন তিনি কোনো দুঃস্বপ্ন দেখছেন। দরজা খোলার সাথে সাথেই আকাশ এবং তার সদস্যরা ভিতরে প্রবেশ করে। এক মুহূর্তের মধ্যে আকাশ এবং তার দুই সঙ্গী বিপুলকে ধরে ফেলে এবং তাকে করতে শুরু করে। ঋতিকা, যিনি এই দৃশ্য দেখে শিহরিত হয়ে গিয়েছিলেন, তখন তার সামনে দুই মহিলা সদস্য এসে তাকে থামানোর চেষ্টা করে। আকাশ কিছুক্ষণ পর বিপুলকে বাথরুমে আটকে দেয় এবং তার পুরো মনোযোগ এখন ঋতিকার দিকে নিবদ্ধ করে। কিছুক্ষণ পর আকাশ এবং ঋতিকা মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, যা তীব্র আকার ধারণ করে। আকাশ ঋতিকা ধর করে এবং তার হাত পা বেঁধে ফেলে। এই শত্রুতার মধ্যে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছায় যে একসময় আকাশ এবং তার দলের সদস্যরা ঋতিকাকে পুরোপুরি নিয়ন্ত্রণে এনে তাকে চতুর্থ তলা থেকে দেয়। আশ্চর্যজনকভাবে এই ঘটনার পর প্রতিবেশীরা একেবারে সাবধান হয়ে যায়। ফ্ল্যাট থেকে পড়ে মতো অস্বাভাবিক শব্দ শুনে তারা তৎক্ষণাৎ নিরাপত্তা কর্মীকে জানায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশও ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি বিশ্লেষণ শুরু করে। ঋতিকার দেহ অবস্থায় নিচে পড়েছিল, যেখানে সকলের নজর যায়। আকাশ ও তার দলের সদস্যরা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু প্রতিবেশীরা তাদের ধরে ফেলতে সময় নেয়নি। দ্রুত পুলিশ এসে তাদের আটকাতে সক্ষম হয়। এরপর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে বিপুলকে উদ্ধার করার পর সে পুলিশকে জানায় যে আকাশ ও তার দল তাকে চেয়েছিল, কিন্তু সে চিৎকার করলে যায় এবং জানায় যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে দুইজন এখনও পলাতক রয়েছে, যাদের পুলিশ খুঁজে বের করার চেষ্টা করছে। এদিকে ঋতিকার পরিবারও এই খবর শোনার পর ভীষণভাবে ভেঙে পড়েছিল। ঋতিকার পিতামাতাও তাদের মেয়ের শোকগাথাকে অন্তত কিছুটা শান্তি দেওয়ার জন্য আদালতে সুবিচার চাইলেন। পুলিশ জানতে পারে যে আকাশ ও ঋতিকার মধ্যে একটি ডিভোর্স কেস চলছিল এবং ঋতিকা আকাশ থেকে 50 লক্ষ টাকা দাবি করেছিল। আকাশ কোনোভাবেই এই অর্থ দেওয়ার জন্য প্রস্তুত ছিল না, তাই সে ঋতিকার কাছে গিয়ে একটি ভিডিও রেকর্ড করতে চেয়েছিল, যাতে করে সে প্রমাণ করতে পারে যে ঋতিকা তার সাথে নয় বরং অন্য কারোর সাথে বসবাস করছিল এবং ঋতিকার ভরণপোষণ চাওয়াটা অযৌক্তিক ছিল, কারণ ঋতিকা তার কাছে ভরণপোষণের জন্য টাকা দাবি করেছিল। তবে আকাশের আচরণ এবং 24 জুনের ঘটনার তার কর্মকাণ্ড কিছুতেই কোনো যুক্তি দিয়ে সাফাই দেয়ার মতো ছিল না। অবশেষে যখন সেই রহস্যজনক ঘটনাটির পর্দা উন্মোচিত হল, তখন কারও কল্পনাতেও আসেনি আসল চালিকা শক্তি কে ছিল। প্রাথমিকভাবে আকাশ গৌতমকে কেন্দ্র করেই তদন্ত ঘুরছিল, সবকিছু যেন তাকেই ইঙ্গিত করছিল। কিন্তু যত গভীরে যাওয়া হল, ততই দেখা গেল জটটা ছিল আরও বেশি ঘন। পুলিশ যখন আকাশের মোবাইল কলের বিস্তারিত বিশ্লেষণ শুরু করে, তখন তারা লক্ষ্য করে ঋতিকা সিংয়ের জীবনের সেই সন্ধ্যার আগে ও পরে একাধিকবার তার সঙ্গে যোগাযোগ করেছিলেন এক বিশেষ মানুষ। এই মানুষটি আর কেউ নন, বিপুল আগরওয়ালের স্ত্রী দীপালি আগরওয়াল, যিনি নিজে একজন প্রশিক্ষিত দন্ত চিকিৎসক। রেকর্ড অনুযায়ী মাত্র 25 মিনিটের মধ্যেই আটবার আকাশ এবং দীপালির মধ্যে যোগাযোগ হয়। শুধু তাই নয়, ঘটনাস্থলে ঘটনার দিন এই দুজনের মধ্যে সরাসরি কথাবার্তাও হয় বলে প্রমাণ উঠে আসে। এই তথ্য দেখে তদন্তকারী অফিসারদের মনে সন্দেহ দানা বাঁধে। জানা যায়, দীপালি মনে করতেন ঋতিকার কারণে তার এবং বিপুলের দাম্পত্য জীবন ভেঙে গেছে। অন্যদিকে আকাশের দিক থেকেও ঋতিকার প্রতি অনেক অসন্তোষ জমেছিল। তাই তদন্তকারীরা ধারণা করতে থাকেন, আকাশ ও দীপালি হয়তো একসাথে কোনো পরিকল্পনা করেছিল, যার ফলেই এই দুঃখজনক পরিণতি। ঋতিকার বাবা সুরেন্দ্র সিং এবং মা মঞ্জু সিং বারবার পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের দ্বারস্থ হন। তারা স্পষ্ট ভাষায় বলেন, তাদের মেয়ের জীবনে যেটা ঘটেছে তার পেছনে দীপালিরও বড় ভূমিকা আছে। এই চাপ এবং একের পর এক প্রমাণ সামনে আসার পর ঘটনার প্রায় 40 দিন পরে পুলিশ দীপালি আগরওয়ালকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করে। দীপালি চেষ্টা করেন তার গ্রেপ্তারের বিরুদ্ধে লড়াই করতে, আদালতে জামিনের আবেদনও জানান। কিন্তু ঘটনাটির গুরুত্ব এবং সংশ্লিষ্টতার গভীরতা বিবেচনা করে বিচারক তার আবেদন প্রত্যাখ্যান করেন।
আকাশ এবং দীপালি সহ আরও চারজনকে দায়ী করে আইন অনুযায়ী ধারা প্রয়োগ করা হয়, যেখানে দীপালির যুক্ত থাকার অভিযোগও প্রমাণিত হয়। এখন তারা সকলেই আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছে।
এটা শুধুমাত্র একটি ঘটনা নয়, এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কখনো কখনো যেসব মানুষের ওপরে আমরা পুরোপুরি বিশ্বাস করি, তারাই অজান্তে আমাদের জীবনের বড় ধরনের সংকট তৈরি করতে পারে। বিশ্বাসের মাঝে যখন অন্ধকার ঢুকে পড়ে, তখন সঠিক পথ খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। আর প্রত্যেকটি সিদ্ধান্তের ফলাফল আমাদের জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে, সেটা যতই ছোট কিংবা বড় হোক না কেন। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি কিভাবে একটি হাসপাতালের মতো প্রতিষ্ঠানে কিছু লোক নিজের স্বার্থে অন্যদের জীবনের সাথে খেলা করতে পারে এবং পুরোপুরি ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য কত কিছুই ঘটিয়ে ফেলতে পারে। তবে শেষ পর্যন্ত সত্য বেরিয়ে আসে এবং সকল মানুষের কাছেই সব কিছু স্পষ্ট হয়ে যায়। আসলে প্রকৃতির কাছে কখনোই কোনো কিছু লুকোনো থাকে না। আর যদি কেউ ভুল পথে চলে, তাহলে একসময় তার প্রকৃত পরিচয় প্রকাশিত হয়। এটি একটি তিক্ত অভিজ্ঞতা, তবে অনেক সময় আমরা যদি সঠিক সিদ্ধান্ত নেওয়ার পথে আমরা যদি সচেতন হতে পারি, তাহলে হয়তো অনেক সময় অনেক কঠিন পরিস্থিতিকে এড়ানো সম্ভব। তাহলে যদি আপনি এই ঘটনার মাধ্যমে কিছু শিখতে পারেন এবং আরও কিছু জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এমন অনেক রহস্যময় ঘটনা নিয়ে ফিরে আসার চেষ্টা করব, যা আপনাকে ভাবাবে এবং আপনার আগ্রহ তৈরি করবে। আর যদি আপনি এই ভিডিওটিকে উপভোগ করে থাকেন, তবে এটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনাদের প্রত্যেকটি ফিডব্যাক আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করে। পরিশেষে একটাই কথা বলবো, জীবন সবসময় আমাদেরকে নতুন কিছু শেখায়, আর আমরা যদি সেই শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের সামনে কোনো বাধা আসলে সেটাকে আমরা সামলে নিতে পারবো। হবে নতুন আরেকটি ভিডিওর মধ্যে দিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।